এবার শীতে আজকে কিন্তু প্রথম এত কুয়াশা পড়েছে। এই কদিন ঠান্ডা পড়েছিল কিন্তু এত কুয়াশা পড়েনি। আর এখন বাজে সকাল প্রায় 6:30। আর আজকে সকাল সকালে উঠেছি, কারণ আজকে শনিবার, মাজা ঘষাগুলো করতে হবে। আমি বাড়িতে থাকলে তো আগের দিনই কড়াই, তারপর হচ্ছে গ্যাসের ওভেন টোভেন মেজে রেখে দিই, কিন্তু আমি যেহেতু ছিলাম না, মেয়ে স্কুলে গেছিলাম, তো সেই জন্য শাশুড়ি মা রান্না করেছে ঠিকই কিন্তু মাজেনি। তো আমি সকাল সকাল উঠে মেজে নিলাম, তারপর স্নান সেরে পুজোটাও কিন্তু কমপ্লিট করে নিলাম। এবার সকালের রান্নাটাও আমি চাপিয়ে দেবো। সকালে ভাত, ডাল আর হচ্ছে পাঁপড় ভাজা করব, তারপর বাঁধাকপির ঘন্ট আর যা তরকারি আছে ওগুলো মা পরে করে নেবে, কারণ আমার সময় হবে না, মেয়েকে নিয়ে স্কুলে ছুটতে হবে। চাটাও করে নিলাম। আর আজকে হচ্ছে মুগের ডাল করব, কারণ মটরের ডাল আর ছোলার ডাল প্রায় খাওয়া হয়, কিন্তু মুগের ডাল অনেক দিন থেকে খাওয়া হয়নি, তো ওটাই করে নেবো। দেখো দুটোই বসিয়ে দিয়েছি দুই গ্যাসের। এদিকে আজকে হাজব্যান্ডের দায়িত্ব মেয়েকে তোলার, তো ওই তুলছে, এদিকে আমি ফটাফট রান্নাগুলো সেরে নিচ্ছি। আর এবার হচ্ছে পাঁপড় ভাজাটাও করে নিচ্ছি। আর মেয়েকে সকাল করে দুধ ভাতই খাওয়াচ্ছি, তার কারণ ও দুধ ভাতটা একটু তাড়াতাড়ি খেয়ে নেয়, মানে ঝোল ভাতের থেকে। ডালটা হয়ে গেছে, বিছানাটা এই সুযোগে আমি গুছিয়ে নিচ্ছি। আর আজকে মেয়েকে স্নান করাবো না, হয়তো স্কুল থেকে এসে করাতে পারি যদি রোদ্রু ওঠে, কারণ আজকে প্রচণ্ডই ঠান্ডা। এখন আমি স্কুলের টিফিন প্যাক করছি, আপেল আর একটা কেক দিলাম, কারণ ও আপেল খেতে প্রচণ্ড ভালোবাসে, যার জন্য ওর বাবা কিন্তু অনেকগুলোই আপেল এনে দিয়েছে। এদিকে মেয়ে কান্না শুরু করে দিয়েছে স্কুল যাওয়ার নাম করে। ওর মধ্যে না একটা ভয় ঢুকে গেছে যে মা বাবা আমাকে ছেড়ে কোথায় যায়। আর এই কান্না যে কতদিন সহ্য করতে হবে, কতদিন ও কাঁদবে, সত্যি মা হিসেবে প্রচণ্ড খারাপ লাগে মেয়েকে ওভাবে রেখে আসতে। কিন্তু কি করবো, ওর ভবিষ্যৎ ভালোর জন্য ওকে তো রাখতে হবে। দেখো কেঁদেই চলেছে, বুঝতে